Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
জলেও রাজনীতি। এই প্রবল গ্রীষ্মে পানীয় জল সরবরাহ নিয়েও চলছে রাজনীতি। হুগলিতে এমনই অভিযোগ তুলে সরব হলেন বিজেপির নেতা কর্মী ও সমর্থকরা। লোকসভা ভোটের ফল প্রকাশ হওয়ার পর থেকে ব্যান্ডেলের পঞ্চায়েতের অন্তর্গত বেশ কিছু বুথে পানীয় জলের লাইন বন্ধ করে দেওয়া হচ্ছে। এদিন এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিজেপি যুব মোর্চার নেতৃত্বে বিক্ষোভ মিছিলে সামিল হন জেলার বিজেপির নেতাকর্মী ও সমর্থকরা। পাশাপাশি এদিন জেলার যেসব বুথগুলিতে বিজেপি তৃণমূলের থেকে বেশি ভোট হয়েছে, সেই সব বুথে এই ধরনের সমস্যা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেন জেলা বিজেপির নেতৃত্বতা।
দিকে দিকে পানীয় জলের লাইন কাটা হচ্ছে কেন? বিধায়ক জবাব দাও। আরে অপদার্থ বিধায়ক, চুঁচুড়া থেকে দূর হটো। অপদার্থ বিধায়ক, চুঁচুড়া থেকে দূর হটো। বন্দে মাতরম। বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায়, বিধায়ক হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায়, বিধায়ক হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভারত মাতা কি জয়। ভারতে বিজেপি রাস্তায়, বিধায়ক হুঁশিয়ার।
হুঁশিয়ার।
আজকে যে আমাদের যে বিক্ষোভ, যুব মোর্চার নেতৃত্বে যে বিক্ষোভটা আমাদের করা হয়েছে, এর একমাত্র উদ্দেশ্য যে প্রশাসন মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, যে জলের জন্য মানুষ হাহাকার করে, সেই জলের পাইপ লাইন বিভিন্ন জায়গায় কেটে দিচ্ছে। কেন কেটে দিচ্ছে? তারা ভারতীয় জনতা পার্টি করে। এই যে নক্কারজনক রাজনীতি, এই রাজনীতির বিরোধিতায় আজকে আমরা রাস্তায় নেমেছি যুব মোর্চার নেতৃত্বে। আজকে আপনারা দেখুন যে আজকে ব্যান্ডেল থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় যে জলের লাইন কেটে দিচ্ছে, এটা কার হক আছে? এটা কি রাজনীতি চলছে না নোংরামো চলছে? তাই বাংলার যে নোংরামো রাজনীতি, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। আমরা এই রাজনীতির তরফ থেকে এই বাংলা থেকে তৃণমূলকে উৎখাতের জন্য আমরা ডাক দিচ্ছি।
তৃণমূল
এই যে দাদা, ব্যান্ডেলে দেখা যাচ্ছে, ব্যান্ডেল মোড়ের আগে দেখা যাচ্ছে এই যে জঞ্জালের স্তূপ হয়ে রয়েছে।
আপনি আর একটা দেখুন, এই যে এইখানে দেখুন কলকাতা ফার্নিচার যেখানে রয়েছে রাস্তার পাশে, বিভিন্ন হসপিটাল থেকে আরম্ভ করে যে আবর্জনা এবং রাস্তার আবর্জনা সব রাস্তার উপরে উঠে গেছে, সেটাকে দেখার কিছু নেই। গন্ধ যে আবর্জনা, যেটাই মানুষের শরীর খারাপ হবে, সেই জিনিসটা এখানে চলছে। আজকে আপনারা ভাবুন যে বাংলা কি চলছে। বাংলার টাকার রাজনীতি চলছে, নোংরামো চলছে, পকেট ভর্তি রাজনীতি চলছে, আর কিছু নয়। মানুষের উন্নয়ন নয়, মানুষের স্বার্থ নয়, শুধু চলছে নেতাদের স্বার্থ।
ভিত্তিহীন অভিযোগ এবং বাস্তবহীন অভিযোগ, কেননা আমরা আমাদের মামাটি মানুষের সরকার কোনোদিন উন্নয়ন কোনো রকম বিরোধী কিংবা আমাদের দল দেখে করি না। আপনি দেখেছেন আমাদের প্রত্যেকটা প্রকল্পই, সেটা আমাদের যে কোনো প্রকল্প, কর্মশ্রী প্রকল্প হোক, যুবশ্রী প্রকল্প হোক, লক্ষ্মী ভাণ্ডার হোক, সেখানে আমরা কোনো জাতি, বর্ণ, ধর্ম এবং পার্টির কালার নির্বিশেষে লোকের সঙ্গে থাকার চেষ্টা করি এবং লোকের সঙ্গে আছি। সুতরাং ওদের অভিযোগটা ভিত্তিহীন। এমনিই জলের সংকট কিছুটা আছে, সেটা বিজেপি অধ্যুষিত এলাকায় বিজেপি যেখানে জিতেছে সেখানে বলে না, সারা পশ্চিমবঙ্গেই এখন একটা জলের একটা সংকট আছে, কিছুটা কিছুটা আছে। অদূর ভবিষ্যতে আমাদের সরকার চেষ্টা করছে এটা মোকাবিলা করার এবং এটাকে যাতে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করছি।
এই ধরনের প্রোগ্রাম যদি আরও, এই ধরনের আন্দোলন কর্মসূচি বেশি যদি করে, তাহলে কি তৃণমূল পাল্টা কিছু এইভাবে প্রতিবাদে নামবে ওদের এই প্রোগ্রামে?
না, প্রতিবাদে নামার প্রশ্নই নেই, কেন আমরা কোনো উন্নয়ন তো কোনো পার্টির কালার দেখে করি না।
হুম।
আমাদের যে দেখবেন একটা মেয়ের হয়তো একটা সাইকেল পেয়েছে আমাদের সরকারের তরফ থেকে, তার কোনো প্রকল্পের মাধ্যমে, তার বাবা হয়তো বিজেপি করে, সে মেয়ের যে সাইকেলটা পেয়েছে সে সাইকেলটা চালিয়ে বিজেপি করছে কিংবা সিপিএম করছে কিংবা কংগ্রেস করছে।
হুম।
সুতরাং আমাদের পার্টি কোনোদিনই উন্নয়ন, একটা পার্টি আর সরকার তো এক না। সরকার যখন হয়ে যায়, সরকার যখন ফরমেশন হয়ে যায়, সরকারটা সমস্ত জনগণের এবং জনগণের হিতার্থে, জনগণের সুবিধার্থে, জনগণের যাতে ভালো হয় সেজন্য আমাদের সরকার, মানবিক সরকার আছে, ছিল এবং অদূর ভবিষ্যতেও থাকবে।
ভালো ভালো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.